সরকার ঘোষিত আটই মে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনকে কেন্দ্র করে কলমাকান্দা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী রফিকুজ্জামান খোকন কৈমাছ প্রতীক নিয়ে গণসংযোগ ও পথসভা, মিটিং মিছিল সহ নির্বাচনের প্রচার প্রচারণা শুরু করে আসছেন। প্রার্থীরা সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে চাচ্ছেন ভোট ও দোয়া। নেত্রকোনা থেকে প্রতিনিধি মানিক মিয়া জানান, কলমাকান্দা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুজ্জামান খোকন দৃশ্যমান উন্নয়নের রূপকার হিসেবেই সাধারণ মানুষের মনে ও প্রাণে ঠাঁই করে নিয়েছেন। উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে সাধারণ ভোটারের কাছে তিনি দোয়া ও ভোট প্রার্থনা করেন। এদিকে এলাকাবাসীও মনে করেন মোহাম্মদ রফিকুজ্জামান খোকন এলাকায় মানবসেবা ও উন্নয়ন কাজে নিবেদিত প্রাণ। সর্বদা তিনি ন্যায়নিষ্ঠা ও দায়িত্বের সাথে কাজ করে যাচ্ছেন। আটই মে নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে মোহাম্মদ রফিকুজ্জামান খোকনকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করব। চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ রফিকুজ্জামান খোকন বলেন, নবীন প্রবীণদের সাথে নিয়ে কলমাকান্দা উপজেলার উন্নয়নমূলক কাজগুলোকে অব্যাহত রাখব। স্মার্ট উপজেলা বিনির্মাণে সৎ ও আদর্শের সাথে কাজ করব ইনশাল্লাহ।
আমাদের নেত্রী জননেত্রী শেখ হাসিনা, বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি যে ঘোষণা দিয়েছেন যে প্রত্যেকটা গ্রাম শহরে পরিণত হবে, সেই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে আমি স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে চাই।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।